আমি তো আসলে সত্যি অনেক এক্সাইটেড, বেশি আমার জন্য যতটা না একজন অভিনেতা হিসেবে আমি mohsinaকে আমি দেখতে চেয়েছি, এটা একবার মন থেকে বলছি। আর আমার জন্য আরেকটা এক্সাইটমেন্টের ব্যাপার হচ্ছে, দেখুন এই ছবিটা যখন করি আমরা, অভিনয় যখন করি, এটা তো আমাদের ভেতরে রক্তে ঠিক বলবো না, অতটা বলা ধৃষ্টতা নাই, কিন্তু ভেতরে এই জিনিসটা করতে মন চাইতো, অনেকদিন করতে পারছিলাম না অভিনয়ের চর্চাটা বা অভিনয়টা। আমার কাছে মনে হচ্ছিল আচ্ছা এটা কি আমাদের শেষ অভিনয়, এটা তো হতে পারে আমাদের শেষ অভিনয়, এটা তো হতে পারে আমাদের শেষ অভিনয়।
তাই আসলে
এটা একটা বড় জায়গা ছিল, ইমোশনাল ড্রাইভ আসলে এটা ছিল আমাদের। সেজন্য আমাদের ছবিতে কোনো কিছু তো অভিনয়ের মতো না, জাস্ট জীবনটা আমরা যাপন করেছি, মনে হয়েছে কেউ একজন ক্যামেরার একটা প্রেজেন্স আছে, একটু ধরে রেখেছে। এই ছবিটা আসলে আট দশটা ছবির সঙ্গে ঠিক আমি আসলে আমি আসলে মেলাই না ঠিক। আরেকটা বিষয় তোমাকে মনে আছে যে মানে আমি তখন কিন্তু বাড়িতে থাকতাম না, আমার বাড়িতে মা ছিলেন, সে কারণে হ্যাঁ আমরা কেউই বাড়িতে থাকতাম না, ঘরে ফেরাটা অন্যের প্রতি দায়িত্বশীল হয়ে আসলে আমরা সেটা করতাম না।
হুম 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 মনে আছে। আমি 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 থাকতাম না বাড়িতে, কারণ ঘরে ঘরে ফেরাটা মুশকিল ছিল, দায়িত্ব।
তো সবকিছু মিলে আমার এখন এসে আমার দেখে মনে হলো যে আসলে আমরা তখন, আর আমার মনে হয় কি যে এত দূর এসে, আপনি যেটা বলছিলেন যে অনেক দূরে এসে অনেক দিন হয়ে গেল কিনা, না এটি বোধহয় ঠিক টাইম, ঠিক সময়। একটু আগে কেমন ছিল, কি জীবন পার করে এসে, কি জীবন যাপন করে এসেছে, ওটা তো কি ক্রাইসিসের ভেতর দিয়ে আমরা গিয়েছিলাম, আগের ক্রাইসিস, এখনকার ক্রাইসিস হয়তো অন্যরকম, আরেক রকম, কিন্তু ওই ক্রাইসিসটা কেমন ছিল, ওই সময় আমরা কি করে ওভারকাম করেছি, ওটাকে আমরা কি করে ওটার ভেতরে আমরা শিল্পে যাপন করেছি, যেটা আমাদের সবচেয়ে বড় একজন অ্যাক্টর হিসেবে আমাদের চাওয়া, ওটা আমরা এখন এসে কিন্তু দেখতে পাচ্ছি।
হুম,
সেই যে দূর থেকে মাঝে মাঝে নিজের দিকে ঘুরে ঘুরে তাকানো, নিজের জীবনের দিকে তাকানো, জীবনের বাঁকগুলো দেখা, এই সুযোগটা তো হয় না আসলে।
পাঁচ বছর হয়ে গেছে। দুইটা বিষয় হয়েছে। একটা হচ্ছে যে ওই সময় যে আমরা করছিলাম, আমাদের মধ্যে অভিনেতাদের মধ্যে কথা বলছি বা পেছনে যারা কাজ করেছেন, এক ধরনের সম্পর্ক তৈরি হয়েছিল। পাঁচ বছর পরে এটার একটা পরিবর্তন হয়েছে। পরিবর্তন, আমি যখন পাঁচ বছর পরে আবার দেখা হচ্ছে, আবার কথা বলছি এটা নিয়ে, আমাদের চিন্তার একটা বড় পরিবর্তন হয়েছে, আমাদের সম্পর্কেরও সেই সাথে একটা বড় পরিবর্তন হয়েছে।
অফকোর্স অফকোর্স
মাঝখানে কিন্তু মানে দেখা নাই, কিন্তু তার মধ্যেও কিন্তু এই যে সম্পর্কগুলো রেখে থেকে যায়, এটা একটা বড় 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 লার্নিং।
আমরা জানি যে আছে, হ্যাঁ রেখে দিয়েছে।
এবং ওই সময় আমার আমি তো অন্তত অনুধাবন করেছিলাম যে প্রকৃতির কাছে আমরা যে কোনোভাবেই খুব তুচ্ছ। তো আমি অবশ্যই খুব আনন্দিত এই জন্য যে আমি আমি যখন শ্যুট হয় তখন নিজের একটা সিনও দেখিনি, এখন দেখব, এটা একটা ভালো সুযোগ নিজেকে দেখার, যেটা থিয়েটারে দেখা যায় না, বিচার করা যায় না, ওই অনুভব করা যায় যে আমি এখানে পারিনি বা পারতে হবে আরো, বা আরেকজনের কথার উপর নির্ভর করেই করতে হয়। আমি একটা শোতে যাব, এক কোনায় সবাইকে ছাড়া বসে দেখব নিজেকে যে কি করে সামনে আরো ভালো কাজ করা যায়।
তবে এটা ঠিক মানুষ বলছে দেখে যে এটা খুব রিয়েল একটা ছবি, রিয়েল একটা ফিল্ম এবং অনেস্ট। আমরা তো আমাদের মতো করে গেছি, কিন্তু মানুষ নানানভাবে নানান অ্যাঙ্গেল বার করছে এই ছবিটার। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে একজন আর্টিস্ট হিসেবে আমরা দুজন এত লিবার্টি পেয়েছি, এত লিবার্টি পেয়েছি, এটা খুব কম প্রোডাকশনে আমরা পেয়ে থাকি।
হুম হুম এত
আপনারা করেন না, আমরা আছি। মানে আমি কোনোদিন হয়তো তাকিয়েছি আমার কাছে, কই ক্যামেরা কোথায়, কই কোথায়, তারপর পেছন থেকে হঠাৎ দেখে আরে এটি কে, ও উনি দুদিন ছবি ফিল্ম শুট করার পর কাছে ওই লোকটা ক্যামেরা পার্সন, উনি আমাদের ডিওপি। আমি হঠাৎ দেখছি যে পেছন থেকে একটা জানালা আছে, ওখান থেকে একটু একটু করে আমাকে শুট করছে বা কিছু, আমি হঠাৎ দেখলাম ক্যামেরা আর কি।
আমার যেটা একদম একেবারে যে পিপলু ভাই যে পরিচালক যে স্বাধীনতাটা দেন অভিনেতাকে, এটা খুব কম পরিচালক পারেন। অল্প কিছু আমার মতো করছিলাম শুরুর দিকে, মানে আমি কেন কেন বললাম যে আমি তো চিনি না, মানে কাউকেই চিনি না, চিনা এই অর্থে যে শৈল্পিক যাত্রায় আরেকজনের স্টাইলটা চিনতে তো সময় লাগে। আমরা তো শুরু করে দিয়েছি সিনেমা, আমি তার আগে খুব বেশি দিন ধরে জানিও না যেটা করব, তো শুরু করে দিয়েছি।
হুম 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 হুম
আমি যতটুকু বলেছেন তার বাইরে একটু করতেও আমার মনে হতো যে এটা কি করব নাকি উনি কিভাবে নেবেন, কিন্তু থিয়েটারে তো আমরা ইম্প্রোভাইজ করে করেই সিনটা তৈরি করি।
হুম হুম হুম
তো দুই একদিন পরে যখন একটা দুটো ইম্প্রোভাইজেশনের পর পিপলু ভাই বলা শুরু করলেন যে এটা একদম একদম ঠিক আছে বা এটা এইভাবে, তখন আমি একদিন বলেই বসলাম যে আমি তো ইম্প্রোভাইজ আরো করতে চাই, কিন্তু আমি বুঝিনি যে আপনি আপনি এটা গ্রহণ করবেন কিনা।
এতটুকু পছন্দ, হ্যাঁ
একদম মানে এটা এটা সাহস লাগে আপনার কো অ্যাক্টরের সাথেও, আপনার পরিচালকও যখন অ্যাক্টরের কথা শুনছে তার মানে তার সাহস আছে, তার মানে তিনি নিজের কাজ সম্পর্কে সচেতন এবং দক্ষ।
খুবই কনফিডেন্ট।
দক্ষ না হলে, সচেতন না হলে, নিজের ভেতরে ইনসিকিউরিটি থাকলে এই স্বাধীনতা দেয়া যায় না।
মনে আছে চারদিকে কোনো আওয়াজ টাওয়াজ হতো না তো তখন, একেবারে একদম কোনো আওয়াজ হতো না, ঢাকা শহর নিস্তব্ধ।
না না, একদম একদম আওয়াজ নাই, ঢাকা শহর ঢাকা শহর ছিল না।
এই জন্য আমি আমরা এটা মানে আমরা সিং সাউন্ডে করেছি কিন্তু পুরো ফিল্মটা। পাঁচ বছর আগে সিং সাউন্ডে কাজ করা, সেটা কোভিড বলে সম্ভব ছিল।
সম্ভব হয়েছে।
বনানীর মতো একটা জায়গায় যেখানে রাস্তার উপরে বাড়িঘর, মানে রাস্তার উপরে একেবারে বলতে গেলে আমাদের শুটিং স্পট, সেখানে আমরা সিং সাউন্ডে কাজ করেছি।
হুম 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 একদম একদম একদম।
That was a challenge.
এবং একটা শব্দ ডাবিং হয়নি।
না, কিচ্ছু ডাবিং হয়নি, মানে not a single word.
হুম হুম
Sing সাউন্ডে আমরা অন্য ফিল্ম একটু হলেও টুকটাক ডাবিং করি, কিন্তু আমি করি, আমি অনেক সিং সাউন্ডে কাজ করেছি, বাট একটা অক্ষরও ডাবিং করতে হয়নি এখানে।
ফিল্ম ইউনিটটা একটু বড় হয়, সেখানে আমাদের কোনো মেকআপ আর্টিস্ট কাছে আসতে পারবে না, আমাদেরকে মেকআপ দিতে পারবে না, ঘাম মুছতে পারবে না, বা আমাদের কস্টিউমটা অন্য কেউ পরে দিতে পারবে না।
হুম।
মনে আছে কস্টিউমগুলো বারবার আমরা পরে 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 শুধু ধুতাম, শুধু কাচতাম, শুধু কাচতাম, কেচে কেচে আমাগুলো রোদে শুকিয়ে টুকিয়ে আয়রন টায়রন করে, আর প্রত্যেকবার পরার আগে এতবার আয়রন করা হতো মানে কস্টিউমগুলো পরেই যাবে, যেন কোনো জার্মস টার্মস এগুলো না থাকতো।
একদম, একদম। যাবে।
সো এইগুলো আবার রিকল করছি এখন, এখন আমার মনে হচ্ছে একটু একটু করে।
একদম। সবচেয়ে বড় আমার কাছে পরিবর্তন যেটা, যে পারিবারিক বন্ধন এবং মানুষকে সময় দেয়া, সম্পর্কটাকে গুরুত্ব দেয়া। আর একটা সবচেয়ে বড় বোধ যে জীবনের থেকে মানে বড় কিছু নাই, আবার অসহায়ও কিছু নাই। যে কোনো সময় যে কোনো মুহূর্তে জীবন নিঃশেষ হয়ে যেতে পারে এবং আমাদের অনেক বেশি সহানুভূতিশীল হওয়া উচিত। এবং আমি একইভাবে আশা করেছি পৃথিবী অনেক বেশি সহানুভূতিশীল হবে, কিন্তু এখনো দেখছি না। এখনো আমি আশাবাদী যে ভবিষ্যতে কোনোদিন এই পৃথিবী খুব সহানুভূতিশীল হবে সব প্রাণীর জন্য।
দেখুন, রিয়েলাইজেশন তো অনেক হয় ফর the time being, পরে আবার সেই আমরা মানুষরা ওরকমই হয়ে যাই, আত্মকেন্দ্রিক, সেলফ সেন্টার, নিজেকে নিজে আমি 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 করতে করতে নেচার ভুলে যাই, প্রাণ প্রকৃতি ভুলে যাই, সবাইকে ভুলে যাই।
ভুলে যায়।
সেই ভুলে যাওয়ার থেকেই তো আজকে সেই কোভিড বা ওই সময়টা পার হয়ে আসা।
হুম।
আমার তো মনে হয় যে আমি আবার ওরকম আগের মতন হয়ে গেছি, মানে শিক্ষা আসলে পাইনি কিছু, মানে শিক্ষা দিয়েছে কিন্তু সেটা কাজে লাগানোটা একটা বড় ব্যাপার, কাজে লাগাচ্ছি না আর কি।
কাজে।
তারপরেও আমরা ভালো কিছু আশা করছি, করছি সবাই মিলে ঝিলে একসময় শান্ত পৃথিবী, সন্তানদের জন্য বাসযোগ্য দেশ, সেগুলো আমরা সত্যি রেখে যেতে পারবো কি পারবো না, কি সন্তানেরা ভবিষ্যতে যারা আসবে তারা নিজেরাই তৈরি করে নেবে আরেকটা ওয়ে আউট, জানি না। বাট ঠিক আছে, আমরা অনেক কিছু দেখেছি, তবে তার ভেতরে প্যান্ডেমিকটা আমাদের অনেক বড় একটা লেসন ছিল।
একদম।
তলানিতে হচ্ছিল সবচেয়ে শেষের অবস্থানে হচ্ছিল হয়তো শিল্পী, সিনেমা যারা করে, সংস্কৃতি চর্চা করে, গান বাজনা করে বেড়ায়, নাটক সিনেমা যাত্রাপালা করে, এরকম তো এখনকার মাইন্ডসেট কিন্তু আসলে ওরকমই হয়ে আছে। তো সেই জন্য হয়তো মানুষজন ওরকম করেই ভাবে, এটা মানুষের ভাবনা। কিন্তু যেমন আমি সোশ্যাল মিডিয়ার কথা বলি, আমি কিছুতে অ্যাফেক্টেড হই না, তারা বলে যাক, এটা তাদের প্রবলেম, তারা বলে যাচ্ছে, তারা তাদের নেগেটিভিটি ছড়াচ্ছে, দিন শেষে এই কথাগুলো রয়ে যাচ্ছে, কোথাও না কোথাও তো থেকে যাচ্ছে, তারা সব মন্তব্যগুলো করছেন। আমি কিন্তু এটা নিচ্ছি না, আমি কিন্তু চারদিক থেকে পজিটিভ জিনিসগুলোই নিচ্ছি, এবং আর্টিস্টের সেটাই কাজ, আমরা তাই করব।
আমার মনে হয় যে অনেক ক্ষেত্রে আমরা জানি না যে কতটুকু বলবো।
বলার সময় নিজের মুখটা দেখি না যে এই কথাটা যে আমি বলছি আমি মানুষ হিসাবে কি দাঁড়াচ্ছি। মাঝে মাঝে কিছু কথা দেখলে তো মনে হয় যে এই মানুষটাকে হয়তো চিনি, মুখটা দেখেছি কখনো, মনে হয় যে কিভাবে এইরকম ভাষা হতে পারে বা এই কথাগুলো হতে পারে। আমাদের নিয়ন্ত্রণটা খুব কম, যেমন আমরা দেখাতে দেখাতে একদম ঘর পর্যন্ত দেখিয়ে ফেলতে পারি, নিজের ঘর পর্যন্ত। আমাদের লিমিট নাই যে আমরা কতটুকু দেখাবো, এবং বলার ক্ষেত্রেও আমাদের লিমিট নাই। আর আমরা খুব মানে খুব আরেকজনকে বলতে পারি, মানে এটা আমাদের একটা জাতিগত বৈশিষ্ট্য হয়ে গিয়েছে যে দোষটা আরেকজনের, যত বলা যায় বলার সময় নিজের দিকে তাকাই না। এটা আমি আমি চেষ্টা করি এই এই শিক্ষাটা যেন আমার হয়, যেন আমি যেন নিজের দিকে আগে তাকাই, চেষ্টা করি। মানুষ তো আমাদের, আমার অনেক ভুল ত্রুটি সব আছে, কিন্তু চেষ্টা করি যে এই এই সংস্কৃতি থেকে বের হতে হবে। আর একটা একটা আমি শুরুতেও বললাম যে বিনোদনের জায়গা নাই, কোথায় যাওয়ার জায়গা নাই, আয় করো, কষ্ট করে জীবন চালাও, এবং বাকিটা সময় যখন আছি মস্তিষ্কে আর কিছু নাই এইটা করা ছাড়া। তো এটা পুরাটাই একসাথে সবকিছু যুক্ত। এই শিক্ষাটা আশা করি কোনোদিন আমাদের এই হবে। আর নিশ্চয়ই সবকিছুর একটা শেষ আছে, এবং এটাও কোনোভাবে অন্য কোনো কোনো কিছু এসে রিপ্লেস করবে এক সময়।
হুম হুম এটা ভেরি ডিপলি রুটেড আসলে। এখন নতুন জেনারেশন যারা আসছেন তারা কিন্তু অনেক বেশি এমপ্যাথি ফিল করেন এইসব ব্যাপারে, অথবা তারা অনেক কনসার্ন এই বিষয়গুলো নিয়ে আর কি। এটা আসলে ভেতর থেকে আসতে হবে। আবার এমন নয় যে এটা আসে না। অনেক বেশি যারা গ্রামে আমি বেশিরভাগ দেখেছি, তারা বরং অনেক বেশি অনেক ক্ষেত্রে সহানুভূতিটা তাদের বেশি থাকে আমাদের শহরের মানুষদের প্রতি। আমরা তো শুধু কনজিউম করি কনজিউম করি, কোনো কিছু লালন পালন করি না। একটা জিনিস যখন আপনি লালন পালন করে নিজ হাতে বড় করবেন, তখন তার প্রতি মায়া, তার প্রতি প্রেমটা অনেক বেশি থাকে।
হুম হুম তখন
তো এই জিনিসগুলো আমাদের এখানে তৈরি হয় না, মানে আমাদের শহরে আমি বলবো সেটা আমরা বিভিন্ন বিভৎস সমস্ত ঘটনা, আমি শিওর আপনারাও দেখেন, আমরাও দেখি, যেগুলো নিয়ে আমাদের আসলে মাঝে মাঝে ভোকাল হওয়ার চেষ্টা করি। কিন্তু আমি চেষ্টা করি আইনের পথ ধরেই হাঁটতে সবসময়। আর আমার বাইরে আসলে অনেকে অনেক কিছু করেন, যাদেরকে হয়তো আমি লাইমলাইটে আছি বলে আপনারা আমাকে দেখেন, জানেন যে আমি করি, কিন্তু আমার চেয়ে অনেক বেশি, অনেক অনেক বেশি বেশি অনেক মানুষ কাজ করেন, সেগুলো আসলে সেগুলো বরং উদাহরণ দেবার মতো, পাবার মতো। এটা দেখুন অনেক বড় কোনো বিষয় না, অনেক কিছু করতে হয় না, মানে সৃষ্টিকর্তার সৃষ্টি তো তারা সবাই।
হুম হুম হুম
সেখানে একটু গরমের সময় একটু পানি দেয়া, আর ঠান্ডার সময় কয়েকটা ছালা দিয়ে তাদের গায়ে ঢেলে ঢেকে দেয়া, এটুকুই।
পানি দেয়া,
আর তারা নিজেরা নিজেদের খাবার টাবার খুঁজে নিতে পারে। সবাই অনেক বেশি সচেতন এখন ইয়াঙ্গার জেনারেশনরা, এবং আমার মনে হয় যে এটা বেশ ভালোর দিকে যাচ্ছে। হচ্ছে অনেক খারাপ কিছু হচ্ছে, কিন্তু সেগুলোকে ডিফেন্ড করবার জন্য ভালো কিছু সামনে এসে দাঁড়াচ্ছে।
আসবেন জয়া আর শারমিন দেখতে, আপনাদের উপস্থিতি আমাদের উৎসাহিত করবে। ভবিষ্যৎ কে জানে, যে কোনো মাধ্যমেই কাজ করি, যেন মানুষের কথা বলতে পারি, নিজের মতো থাকতে পারি এবং একটা সুন্দর দেশের স্বপ্ন দেখতে পারি।
প্রথমত এখন এই মুহূর্তে সবচেয়ে বড় চাওয়াটা হবে যে সবাই মিলে সবাই যেন দেখে এই ছবিটা, দেখতে যায়। এই হল্লাহাটি, তারপর অ্যাকশন থ্রিলার সব কিছুর বাইরে খুব ঠান্ডা মেজাজের একটি ছবি, কিন্তু সেটা সত্যি চোখের আরাম দেবে, কানের আরাম দেবে, মনে প্রশান্তি আনবে এমন একটি ফিল্ম জয়া শারমিন, আপনারা দেখতে যাবেন। আপাতত এটাই বলছি। আর যদি ভালো লাগে আপনারা প্লিজ দু কলম লিখুন সোশ্যাল মিডিয়াতে, অথবা আপনার পাশের মানুষগুলোকে বলুন ছবিটা দেখতে যাওয়ার জন্য।